সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে কি নিয়ে আলোচনা করব দেখতে পাচ্ছেন, ফাউমি মুরগি নিয়ে। প্রিয় দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ফাউমি মুরগি বাচ্চা রয়েছে। এই বাচ্চাগুলো কিন্তু এখন চাইলে আপনি কিন্তু নিতে পারেন। প্রিয় দর্শক, অনেকেই জানতে চাচ্ছিলেন যে ভাই, যে ফাউমি মুরগি পালন করতে চাই, সেক্ষেত্রে কোন বয়সের বাচ্চা নিয়ে শুরু করলে ভালো হয় এবং কি মাংসের জন্য ভালো হয় না ডিমের জন্য ভালো হয়, তার জন্য আজকে ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আমার যে ফাউমি মুরগি বাচ্চাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে একবার 100% মিশরি জাতের ফাউমি। ফাউমি মুরগি ডিমের জন্য খুবই ভালো, কেননা এগুলো একটানা 18 মাস পর্যন্ত ডিম পেড়ে থাকে। এর জন্য এগুলো ফাউমি মুরগি বলে থাকেন। আর এই ফাউমি মুরগিগুলো একেবারে যেরকম মাংস উৎপাদন হয়, এমন কিন্তু ডিমও উৎপাদন হয়। আর এই ফাউমি মুরগিগুলো কিন্তু অনেকেই পালন করতে চাচ্ছিলেন যে ডিমের জন্য, মাংসের জন্য। অনেকে আছে এই বয়সগুলো অনেকে জানতে চান যে কোন বয়সের বাচ্চা দিয়ে শুরু করলে ভালো হয়। দেখেন, আপনি একটা টার্গেট থাকতে হবে যে কিসের জন্য, যে আমি মাংস যদি করি সেক্ষেত্রে আমার কি করা লাগবে, যে আমার ছোটো ছোটো বাচ্চা নিতে হবে। আর যখন আমি ডিমের জন্য নেব তখন কিন্তু আমার একটা মুরগির প্রয়োজন হয়। এর জন্য কিন্তু যারা ডিম পাড়ানোর জন্য তারা কিন্তু একেবারে যেমন 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস বা 3 মাস বয়সের বাচ্চা দিয়ে যদি একটা খামার শুরু করে তবে কিন্তু সেখানে ডিম উৎপাদন করতে পারে ভালোভাবে, এবং কি মোরগ মুরগি কিন্তু চিহ্ন করা রয়েছে, সেখানে কিন্তু নিতে পারবে। এই কারণে কিন্তু অনেকেই জানেন না, কিন্তু আসলেই 2.5 থেকে 3 মাস এইরকম বাচ্চার বয়স যদি নিতে পারেন ফাউমি মুরগি, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। প্রিয় দর্শক, এই বাচ্চাগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে যে কোনো জেলা থানা থেকে আমরা অনেকেই অর্ডার দিতেছে, তারা কিন্তু আমার খামারে এসে এই ফাউমি মুরগি বাচ্চাগুলো নিতেছে। ফাউমি মুরগির রোগবালাই যদি একটু বলতে যাই, ফাউমি মুরগির রোগবালাই হচ্ছে একেবারেই দেশি মুরগির মতো। এগুলো একেবারেই সেরেও লালন পালন করা যায় এবং কি খাঁচায় লালন পালন করা যায়, যে কোনো সাইডে আপনি কিন্তু পালন করতে পারেন। এগুলো রোগবালাই একেবারেই কম। আপনারা যারা চাচ্ছিলেন এইরকম সুন্দর সফল একদম অ্যাক্টিভ মুরগি যারা নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই বাচ্চাগুলো দেখাই, একটু সামনে আসেন। এখানে যে ফার্মিগুলো দেখতেছেন এগুলো দেখেন এক একটা মোরগের সাইজ কেমন। এগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। কেন ফাউমি মুরগি হচ্ছে মুরগির ভিতরে যত যেগুলো মাংসের জন্য বা ডিমের জন্য হয় সেগুলো কিন্তু চেহারা যদি বেশি ধরতে চান সেটি কিন্তু এই ফাউমি মুরগি রয়েছে। হ্যাঁ, তো ফাউমি মুরগির চেহারা খুবই সুন্দর, এক পুরাটাই হলো কালো আর গলা হচ্ছে সাদা। হ্যাঁ, তো এরকম ফাউমি মুরগি যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আপনি চাইলে কিন্তু মোরগ নিতে পারেন, মুরগিও নিতে পারেন, প্লাস আপনি কিন্তু সেখানে কিন্তু বিভিন্ন বয়সে নিতে পারেন। যেমন এখন যে বাচ্চাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে 2.5 মাস বয়সের। এগুলো মোরগের ওজন একটু বেশি, মুরগির ওজন একটু কম, মুরগির সাইজের একটু ছোট, মোরগের সাইজ একটু বড়। হ্যাঁ, তো আপনি চাইলে 1 মাসেও নিতে পারেন, 15 দিনেও নিতে পারেন, বা 2 মাসের, 2.5 মাসের, যার যেরকম লাগে আপনি কিন্তু আমার কাছ থেকে অর্ডার দিয়ে আপনি কিন্তু এই ফাউমি মুরগি বাচ্চাগুলো নিতে পারেন। এখন বর্তমানে টোটালি 600 পিস বাচ্চা ছিল, সেখানে মধ্যে বর্তমানে আছে আপনার 200 পিস রয়েছে। যারা চাচ্ছিলেন এখনই আমার স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে আপনি কিন্তু আজকে অর্ডার দিয়ে আপনি এই ফাউমি মুরগি বাচ্চাগুলো কিন্তু নিতে পারেন। ফাউমি মুরগি বাচ্চা হচ্ছে আপনার একেবারে চঞ্চল, এবং কি এগুলো কিন্তু আপনি বাইরে ছেড়ে দিয়ে লালন পালন করা যায়। তো যারাই চাচ্ছিলেন যে এগুলো নেওয়ার জন্য, তারা অবশ্যই স্ক্রিনে যা নাম্বার রয়েছে নাম্বারে ফোন দিয়ে বা হোয়াটসঅ্যাপ ইমোতে লক দিয়ে আপনি কিন্তু দেখে শুনে এই বাচ্চাগুলো নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা, কালিহাতী থানা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, চিনামোড়া মাঠপাড়। এখানে বললে সরাসরি আমার খামারে এসে আপনি কিন্তু এই মুরগি নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।